আমাদের থেকে একশো পিস জামদানি দেখার পরে এক পিস কাপড় যদি কিনেন আলহামদুলিল্লাহ, আপনারা দাম যাচাই করে আমাদের থেকে শাড়ি নেবেন।
এটার দাম কত পড়বে? অল ওভার কাজ।
কাউন্টার
এই শাড়িগুলো কিন্তু ভিতরে একই রকম কাজ থাকছে।
এটা চৌরাশি কাউন্টার সুতা, কুরিয়ার মাধ্যমে যে কোনো স্থানে শাড়ি নিতে পারবেন আমাদের।
এটা হচ্ছে আঁচলের দিক, আঁচলটা দারুণ লাগছে দেখতে পাচ্ছেন, আর বডিটা এমন।
এই এটা আছে,
এটা কত কাউন্টের ভাই?
এক থেকে দেড় হাত ঘুরি থাকবে শুধু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখানেই রয়েছেন, প্রিয় দর্শক আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি তাঁতিবাড়ি থেকে। আপনারা জানেন যে এই আসল জামদানি শাড়ি শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাতে তৈরি হয়ে থাকে, বিশেষ করে দক্ষিণ রূপসীতে অনেক বেশি তৈরি হয়। প্রিয় দর্শক আজকে আমরা দক্ষিণ রূপসীতেই রয়েছি, আমরা রয়েছি সামিয়া জামদানিতে। চলুন আমরা কথা বলতে চাই, রয়েছেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আলামিন ভালো আছি।
আচ্ছা আলামিন ভাই, আমরা তো দেখছি অনেক শাড়ি রয়েছে, প্রথমে আমরা কোন শাড়িটা দেখব?
ভালো আছি সহকারে।
এটা কত কাউন্টের শাড়ি ভাই?
এটা অরিজিনাল চৌরাশি কাউন্টারের সুতার শাড়ি,
শাড়ি এটা কত দাম নিচ্ছেন?
এটার দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দাম পড়বে দর্শক এই শাড়িটা, অল ওভার কাজ। ঘুড়িটা কতটুকু আছে সেটা একটু দেখাই দেন। এই যে দর্শক এইখানে একটুখানি ঘুড়ি রয়েছে।
এই যে ঘুড়ি,
আমরা কিন্তু দেখুন পুরো শাড়িটা ভাঁজ খুলেই দেখিয়ে দিলাম আপনাদেরকে। ঘুড়িটা দেখান।
খালি জায়গা, এই এক থেকে দেড় হাত ঘুড়ি থাকবে শুধু।
প্রিয় দর্শক দেখছেন এক থেকে দেড় হাত খালি জায়গা রয়েছে চুরাশি কাউন্টের আসল জামদানিতে। আমরা দেখি এরপরের শাড়িটা দেখি, এরপরে কোনটা দেখবো ভাই?
পরে এই শাড়িটা দেখেন,
আচ্ছা এখন যে শাড়িটা দেখছি এটা কত কাউন্টে করেছেন?
এটা চৌরাশি কাউন্টারের সুতা, তো শাড়িটার দাম বারো হাজার টাকা।
এটা চুরাশি কাউন্টের শাড়ি দর্শক দেখছেন, বারো হাজার টাকা দাম পড়বে। এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, বিশেষ করে এটার আঁচলটা দেখুন খুব গর্জিয়াস করা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। সো এই শাড়িটা পুরোটা অল ওভার কাজ হবে না?
হ্যাঁ, এটা অল ওভার কাজ হবে,
অল ওভার কাজ। এই শাড়িটাতেও খালি জায়গা রয়েছে কতটুকু?
এক থেকে দেড় হাত।
এক থেকে দেড় হাত দেখছেন। আমরা পরবর্তী শাড়িটা দেখি, এখানে কিন্তু আরো অসংখ্য রয়েছে। এগুলো সবই কি চুরাশি কাউন্টের ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু যে শাড়িগুলো দেখছেন সবই চুরাশি কাউন্টের। চুরাশি কাউন্টের আমরা আরো দুই একটা শাড়ি দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এই শাড়িটাও কিন্তু চুরাশি কাউন্টের শাড়ি, ভাঁজ খোলা হচ্ছে। এটা হচ্ছে আঁচলের দিক, আঁচলটা দারুণ লাগছে দেখতে পাচ্ছেন, আর বডিটা এমন।
এই এটা আছে।
এটা কত কাউন্টের ভাই? আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো সবই চুরাশি কাউন্ট।
হ্যাঁ, সবই চৌরাশি, আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা সবই চৌরাশি।
এই শাড়িটা চুরাশি কাউন্টের শাড়ি দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি আর কাজ অনেক বেশি। তো সেক্ষেত্রে এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম চোদ্দ হাজার টাকা। চৌরাশি, হ্যাঁ চোদ্দ,
চোদ্দ হাজার টাকায় কিনতে পারবেন, অল ওভার কাজ।
অল ওভার কাজ, চোদ্দ হাজার টাকার দাম এটা।
ভিতর ওইদিকে উল্টান তো একটু দেখি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এদিকটাতেও কিন্তু একই রকম কাজ রয়েছে। আর চুরাশি কাউন্টের শাড়িগুলো সাধারণত এক থেকে দেড় হাত খালি জায়গা থাকবে।
এই যে দেখেন,
এটাও অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটার দাম দশ হাজার টাকা।
চৌরাশি সুতো দশ হাজার টাকা দাম এটা,
প্রিয় দর্শক, এটার দাম পড়ে যাচ্ছে অনলি দশ হাজার টাকা। এটাতেও কিন্তু প্রচুর কাজ, যেমন আঁচল তেমন বডি, এটাও অল ওভার কাজের, তাই তো?
অল ওভার কাজে। হ্যাঁ এটা
একটু দেখান, উল্টান উল্টান, উল্টা দিকে দেখি, আমরা দেখিয়ে দিই দর্শক বন্ধুদের। এই দেখুন একই রকম কাজ, দশ হাজার টাকায় কিনতে পারবেন।
এই যে দেখ,
আচ্ছা, এই শাড়িটা কত কাউন্টের ভাই?
এটা চৌরাশি কাউন্টারের সুতা কাজ করা এটা।
চুরাশি কাউন্টের শাড়ি।
হ্যাঁ জি,
চলুন আরো দেখি। তার মানে এখানে যে শাড়িগুলো রয়েছে প্রত্যেকটাই কি চুরাশি কাউন্টের?
হ্যাঁ জি,
চলুন আমরা এই ইয়েলো কালার এই শাড়িটা দেখাই। আমরা ইয়েলো কালার এই শাড়িটা একটু দেখতে চাই, চুরাশি কাউন্টের। তার মানে আজকে চুরাশি কাউন্টের বেশি দেখাবো। ইয়েলো কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন দর্শক দেখতে পাচ্ছেন। একটু ভাঁজ খুলে ভালো মতো আমরা দেখি, দেখতে চাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচলের দিক আর এটা হবে বডির দিক। এটা অল ওভার কাজের শাড়ি, চুরাশি কাউন্ট, তাই তো?
এই যে এটা চৌরাশি কাউন্টারের সুতা হয়, আর এটা আমাদের আসলি হয়।
এটার দাম কত পড়বে?
আচ্ছা এটা পনেরো হাজার পাঁচশো টাকা,
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে পনেরো হাজার পাঁচশো। দেখুন এটাতে কিন্তু ঘন কাজ। আর আপনারা জানেন জামদানি শাড়ির দামটা ডিপেন্ড করে মূলত আসলে কাজের উপরে, এবং সুতাও একটা বড় ব্যাপার। চুরাশি কাউন্টের শাড়ি অল ওভার কাজের। আমরা আরো দেখব। এটা কত দাম পড়বে?
এটা চার হাজার টাকা পড়বো।
ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস নাই।
এর সাথে ব্লাউজ পিস হবে না, চার হাজার টাকায় কিনতে পারবেন। চলুন আমরা এই শাড়িটা দেখাই। এই শাড়িটা যেটা দেখছি আমরা, এটা মোটামুটি সুন্দর একটি শাড়ি। এটা কাউন্ট কত?
এটা আশি কাউন্টার সুতা,
আশি কাউন্টের সুতায় করা হয়েছে। শাড়িটার দাম কত পড়ে যাচ্ছে?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ভিতরে দেখি কেমন। এটা ছয় হাজারে কিনতে পারবেন। এই যে দেখুন এইরকম, এটাও কিন্তু একটা সুন্দর শাড়ি, অনলি ছয় হাজারে কিনতে পারছেন।
হুম,
চলুন আমরা আরো শাড়ি দেখাই, দেখতে থাকি, দর্শক বন্ধুরা দেখতে থাকুক। আমরা তার মানে চলে এসেছি এখন আশি কাউন্টের। এটা আশি কাউন্টের না? তার মানে এখন দেখানো হচ্ছে আশি কাউন্টের শাড়ি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আশি কাউন্টের কিছু শাড়ি দেখিয়ে দেই। এই যে দর্শক বন্ধুরা ভাঁজ খোলা হচ্ছে, এটারও কিন্তু কাউন্ট হচ্ছে কত?
এটা আশি কাউন্টারের সুতা, এটা
এটা আশি কাউন্টের সুতায় তৈরি করা। এই শাড়িটার দাম নিচ্ছেন কত টাকা?
এটা সাড়ে চার হাজার টাকা।
প্রিয় দর্শক এই শাড়িটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু প্রচুর কাজ রয়েছে। চলুন আমরা আরো কিছু শাড়ি দেখাই। আমরা এরপরে আরেকটি শাড়ি দেখছি, ভাঁজ খোলা হচ্ছে, যেটাকে বলে জাম কালারের। এটার সাথে ব্লাউজ পিস আছে?
হ্যাঁ ব্লাউজ পিস আছে, এই যে দেখেন
আচ্ছা, এই শাড়িটা আপনি দাম নিচ্ছেন কত?
ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এই যে শাড়িটা দেখছি এটা কত কাউন্টে করেছেন ভাই?
আশি কাউন্টারের সুতা,
আশি কাউন্টের সুতা। দর্শক দেখতে পাচ্ছেন, দাম নিচ্ছেন কত?
দাম সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দাম পড়বে। ভিতর দিকে একটু দেখান তো কেমন কাজ।
অবশ্যই
এটা কিন্তু অল ওভার কাজের শাড়ি। দর্শক এই যে দেখুন এইভাবে কাজ থাকবে।
অল ওভারের কাজ এই যে দেখেন,
সো আমরা চলে যাচ্ছি পরবর্তী শাড়ি দেখার জন্য। এখানে আরো অসংখ্য শাড়ি রয়েছে। আমরা এরপরে যে শাড়িটা দেখছি দর্শক দেখছেন ভাঁজ খোলা হচ্ছে, এটার দাম পড়ে যাচ্ছে কত ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা এই শাড়ির দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে এমন একটি শাড়ি। পাঁচ হাজার পাঁচশো টাকায় যেটা আপনারা বিক্রি করতে চাচ্ছেন, এই শাড়িটা কত কাউন্টে করেছেন?
জি, ষাট আশি
ষাট আশি। আমরা একটু ভিতর দিকে দেখি তো কেমন, ভিতরে একটু দেখিয়ে দেই।
অবশ্যই।
এই যে দেখুন, ভিতরেও কিন্তু একই রকম ভাবে কাজ রয়েছে। দর্শক আপনারা যারা কিনতে চান তারা চলে আসবেন, এখান থেকে দেখেও কিনতে পারবেন, অনলাইনে কেনার সুযোগ রয়েছে। এরপরে চলে যাচ্ছি আরেকটি সুন্দর শাড়ি দেখার জন্য। দেখতে পাচ্ছেন এই এই যে শাড়িটা এখন ভাঁজ করা হচ্ছে, এটা কত কাউন্টের আলামিন ভাই বলেন?
এটা ষাট আশি।
ষাট আশি কাউন্ট।
হ্যাঁ জি,
এটাতে আবার একটু কাজটা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কাজ বেশি।
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে অনলি কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তবে কাজটা এটাতে একটু বেশি রয়েছে। দর্শক আমরা দেখি ভিতর দিকে একটু দেখিয়ে দেই কি পরিমাণে কাজ রয়েছে ভিতর দিকে। দর্শক এই দেখুন, এগুলো হচ্ছে অল ওভার কাজের শাড়ি, সুন্দর শাড়ি, দামটা ছয় হাজার পড়বে। আমরা এবার আরো কিছু শাড়ি দেখবো, এখানে আরো অসংখ্য শাড়ি সমারোহ রয়েছে। এই শাড়িটা যেটা দেখছি এটা কত কাউন্টের?
এটা ষাট আশি কাউন্ট, সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
ষাট আশি কাউন্ট। দাম কত নিচ্ছেন এটা? সাড়ে পাঁচ হাজার। সাথে ব্লাউজ পিস আছে, সাথে ব্লাউজ পিস রয়েছে।
ব্লাউজ পিস আছে।
আমরা এদিকে আরো অসংখ্য শাড়ি দেখছি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আরেকটি শাড়ি দেখি আমরা। দর্শক আরেকটি শাড়ি দেখছি, দেখুন এইদিকে সুন্দর একটা শাড়ি। এটা এটা আসলে দাম পড়ে যাচ্ছে কত টাকা ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হুম,
প্রিয় দর্শক এমন একটি শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা যেটা দাম পড়ে যাচ্ছে, এই শাড়িটা যদি দর্শক বন্ধুরা কিনতে চায় তাহলে এটার কাউন্ট পেয়ে যাচ্ছে কত?
ষাট আশি কাউন্টার, অল ওভার কাজ।
ষাট আশি কাউন্ট, অল ওভার কাজ। আচ্ছা, আমরা এর পরে শাড়িটা দেখব। এই শাড়িগুলো কিন্তু ভিতরে একই রকম কাজ থাকছে। চলুন আমরা পরের শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রিয় দর্শক আমরা যে শাড়িটা এখন দেখছি এগুলো কিন্তু আসলে স্টুডেন্ট বাজেটের বা রিজনেবল দামের। এই শাড়িটা আসলে দাম নিচ্ছেন কত?
এটা চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা দাম পড়বে। চৌত্রিশশো টাকা যেটা আপনারা দাম নিচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, এই শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে তো?
উঠে হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে।
এটা ষাট কাউন্টার শাড়ি।
এটা ষাট কাউন্টের শাড়ি। দর্শক বুঝতেই পারছেন, দাম হিসাবে শাড়ির কাজ, কাজ হিসাবে শাড়ির দাম। চলুন আমরা পরবর্তী শাড়িটি দেখি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই গাছপালার কিন্তু অনেক কালার রয়েছে, এই যে এখানে রয়েছে। এটা সরান্ত দেখি আর এর নিচে আছে কিনা। হ্যাঁ, এর নিচে আবার দেখা যাচ্ছে অন্য কালার শাড়ি। এটা ভাই কত কাউন্টে করেছেন?
এটা ষাট আশি কাউন্টার।
ষাট আশি কাউন্টে করা। এটা আমরা একটু ভালো মতো দেখতে চাই। এই যে দেখুন, এটাতে কিন্তু প্রচুর কাজ, ভরপুর কাজ। এটার দাম কত নিচ্ছেন?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। সাথে ব্লাউজ পিস,
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস রয়েছে। সুন্দর একটি শাড়ি, নতুন ডিজাইন হয়ে এসেছে এই শাড়িটা। প্রিয় দর্শক যেটা ভাঁজ খোলা হচ্ছে
এটা ষাট আশি কাউন্টার।
এটাও ষাট আশি কাউন্টের। তবে যেটা হচ্ছে যে এটাতে কাজটা অনেক বেশি এবং সুন্দর, আর ডিজাইনটাও ভালো। এটা তো আমরা ভিতরের দিকটা দেখছি, আমরা আঁচল এবং বডি দেখাই।
এই যে দেখেন,
এটা হচ্ছে বডির দিক, দেখুন কি সুন্দর কাজ। এটা হচ্ছে আঁচলের দিক, এটার দাম কত নিচ্ছেন?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় কিনতে পারবেন এমন সুন্দর একটি অরিজিনাল জামদানি শাড়ি। প্রিয় দর্শক, আমরা যদি চিন্তা করি দেখি, দেখুন কি পরিমাণে জামদানির সমারোহ তাদের কাছে রয়েছে, একদম রিজনেবল দামের মধ্যে, কম দামের মধ্যে। এই দিকটাতে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কি শাড়ি ভাই?
এটি জামদানি শাড়ি,
জামদানি। এগুলোর দেখা যাচ্ছে পার আছে না? কত করে বিক্রি করেন এগুলো?
এগুলি পাইকারি আঠারোশো টাকা।
এটা অনলি আঠারোশো টাকায় কিনতে পারবেন এরকম শাড়িগুলো। এগুলোর সাথে ব্লাউজ পিস আছে। আর এগুলো কিনতে চাইলে পাঁচ পিস কিনতে হবে। তবে পূর্বের যে শাড়িগুলো দেখিয়ে দিলাম এগুলো কিন্তু এক দুই পিস কেনার সুযোগ রয়েছে পাইকারি দামে। প্রিয় দর্শক, পাইকারি দামে আপনারা এক দুই পিস শাড়ি কেনারও সুযোগ পাচ্ছেন এখান থেকে। আবার এখানে রয়েছে পাঞ্জাবি পিস। পাঞ্জাবি পিস কত করে কিনতে পারবে?
এগুলি বারোশো টাকা, এটা বারোশো টাকা বিক্রি করি।
এগুলো বারোশো টাকায় কিনতে পারবেন। এই যে পাঞ্জাবি পিস, অরিজিনাল জামদানি পাঞ্জাবি, অনেক কালারের আছে কিন্তু। এছাড়া আরো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির জামদানি শাড়ি এখানে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা আসলে কিনতে চান এখানে চলে আসবেন, আর যদি না আসতে পারেন অনলাইনেও কিনে নেওয়ার সুযোগ রয়েছে প্রিয় দর্শক। তবে আলামিন ভাই, এখানে আসার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, তাই তো?
নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, হ্যাঁ দক্ষিণ শহর, হ্যাঁ জি।
রূপগঞ্জ থানা, দক্ষিণ রূপসী গ্রাম, শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, ভালো থাকবেন। আপনার কাজের ফাঁকে আসলে আমাদেরকে কষ্ট করে জামদানি শাড়িগুলো রিভিউ করে দেখালেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।